তো দেশের ভাই ইসলামের মার্কা আসেনি। কোন মার্কা করতে ভালো করলে ভাইয়ের গরিব দুঃখীর
দর্শক দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীপুর জেলার রামগতি কমলনগর আসনের এমপি পদপ্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর, যিনি বিশাল কয়েক হাজার মোটরসাইকেল নিয়ে বিশাল একটি শোডাউন দিয়ে দিয়েছেন রামগতি কমলনগর আসনে। এবং রামগতি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মনোনীত এমপি পদপ্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ, তিনি হযরত পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত রামগতি কমলনগর আসনের এমপি পদপ্রার্থী, তিনি লক্ষ্মীপুর জেলার তোরাবগঞ্জ বাজার থেকে রামগতি পর্যন্ত বিশাল এক শোডাউন, কয়েক কিলোমিটার জুড়ে বিশাল এক শোডাউন দিয়ে দিয়েছিলেন। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল এক শোডাউন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি পদপ্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব হুজুর কমলনগর সাবেক কমলনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং আগামীতে এমপি পদপ্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ, তার বিশাল শোডাউন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত গাড়িগুলো আসতেছে, সর্বশেষ গাড়ি কোথায় সেটা এখন পর্যন্ত আমাদের কাছে অজানা, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি কয়েক হাজার গাড়ি এই মুহূর্তে হযরত পীর সাহেব হুজুর আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরের সেই শোডাউন, হুজুরের গাড়ি এখন থেকে প্রায় সাত আট মিনিট আগে চলে গেল, এখন পর্যন্ত সেই শোডাউনের সর্বশেষ মাথা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক আপনারা দেখতে থাকুন স্বাগতম সংবাদের মাধ্যমে। দর্শক আমরা এখনো সম্ভবত পিছনে গাড়ি আছে, আমরা এখানেই সমাপ্তি ঘটালাম।